তুমি কেডা?
এইটা সিকান্দার মিয়ার বাড়ি না?
হ, কার কাছে আইছেন?
কথা পরে, আগে পানি আনো। পানি খায় আগে কলজাটা ঠান্ডা করে লই, চিন্তার কোনো কারণ নাই।
এই এবার তো কার আইছেন তুমি?
এত কথা তো কইতে পারুম না হন, কইছি না কলজা হুগায় কাঠ হয়ে গেছে, পানি খামু।
ঠিক শুনি অবস্থাটা। আমার বাড়িত বই আমার লগে ছুটপাট করে, আমার কই পানি আনতে। লাট্টু মিয়ার পুরান না পীড়িতের মানুষ না তো।
কি হলো, খাড়া রইলা কেন তুমি? কথা কানে যায় নাই?
সরি ভাবি।
চুরি কর লাগবো না। সুটিরে বিয়া করার আগে বিয়ার কয়টা করছো?
এটা আপনি কি বলেন ভাবি? ওএমজি
ভাবি, কতক্ষণ আগে যে একটা মায়া আমগো বাড়িতে ঢুকলো, ওই মায়া কি লাড্ডুর বিয়া করা বউ?
লাড্ডুর বিয়া করাবো না হলে কার বিয়া করাবো?
ও আল্লাহ!
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা। ও ও ওরে ওরে সোনা, ওরে সোনা বউ, ও বউ ও বউ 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 শোনো শোনো শোনো, তুমি ভাবির কথা শুনে রাগ করো না। তুমি জানো না তুমি মোর সারা জীবনের সাধনা। তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কাও?
আয় সুটি, আয়, তুই ওরে ওই মায়ের কাছে লয়ে যা, যা।
ও সোনা, ও সোনা, তুমি একটা মহিলা মানুষ হইয়া তুমি একটা মহিলার কাছে আমার খাটো বানাইও না, আমারে বাউন করো না প্লিজ সোনা।
ওই হাত ধরো, ও পলায় যাওয়ার সম্ভাবনা আছে।
ও না, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেশে মহিলারা মহিলা পুলিশ হইয়া মহিলা না ধরে পুরুষ ধরে কে? ও খোদা, ও আল্লাহ, আল্লাহ, ও ওরে সুবহানাল্লাহ, আরে খোদা, আরে বাবু,
এখন আল্লাহ রেখে লাভ আছে?
কো চিনো না তুমি? চিনো না তুমি বেটিরে? কো
ওএমজি, ওএমজি,
আয় সুটি,
ভাবি, কিছু কও না কেন?
খারাপ দেখতেছি। এই বেটিরে তুমি চিনো না? হ্যাঁ?
ও ভাবি, এই বেডিরে যদি সুইটিরে বিয়ে করার আগে দেখতাম তাহলে জীবনে সুইটিরে বিয়ে করতাম।
ওই কানে কানে কি কইতেছো? হ্যাঁ, আগে কও, চিনো না তুমি মেয়েটারে? কও।
অমনু, কেমন আছো?
ভালো।
তুমি কি মোর দাঁড়িয়ে আইছো? ও কি ওরকম করে আইছো কা?
আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? আমি তোমার লাহানাটা খবিসের কাছে আমু।
খালি কার দ্বারা আইছো? আয়।
ওই তোর না পানি আনতে কইলাম মাতারি।
হায় কই কি আমার বাড়িতে খাড়ায় আমার বাদারি।
আ ভাবি, ভাবি ওরকম কর।
আই মাইয়া, তুমি আমার ভাবির মাথায় কখন সাহস?
কি কমু? হাওরে কমু, হাওরে।
এ বুঝছি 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 ভাবি, একটু তুমি আমার লাগে আও, এ বউ তুমি আও আও
ইয়া তোমার সাহস আমার বাড়িতে খাড়ায়া আমার বাড়িতে বাদারি ওরে
আও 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 আও।
ওই সাহস পরে দেখাও, আগে পানি লয়ে আহো, তারপর বুঝামুনে।
কই কি সাহস কত বড় দেখো
খামি দেন, এত খামি দেন, এত খামি দেন, এত খামি না, এত খামি না।
এই আমার বাড়িতে আমার লগে কুদ্দা কথা কয়, এত বড় সাহস! আমি কেন ছাইড়া দেবো মনে করছো? হ্যাঁ, আমি ছাইড়া দেবো?
ওএমজি ওএমজি ভাবি, আস্তে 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 আস্তে।
চুপ! আমি আস্তে কথা কমু কেন? হ্যাঁ, আমি কি অড্ডা খাই না অড্ডা পড়ি? আমি আমার স্বামীরটা খাই।
আরে ভাবি, আপনি স্বামীটা খায় না কি এটা আমার গন্ধি? এ সুইটি খায়, গরজাম হিসেবে আমি খাই, আমরা ব্যাপারকে মিলে জিলে খাই, এখানে তো কোনো শরমের কিছু নাই। আছে বলেন আপনি?
ওই মায়ের লগে তোমার তো দরদ কেন? হ্যাঁ, তুমি ভাবিরে কথা কইতে দিলা না কেন?
আছে আছে, কারণ আছে। এখন কেস করতে যাই যদি সাপ বাইরে যায় হরবা নাকি?
কেমনে?
এই মাইয়ক কাছে মোট দ্বারা আয় না, এই ব্যাপারে তো আপনারা কনফার্ম নাকি?
হ্যাঁ, ওই বেটি তো নিজের মুখে কইলো, ওরে কি পাগলা কুত্তা কামড়াইছে যে তোমার মতো খবিসের কাছে আইবো?
এখন প্রশ্ন হইলো, এই মাইয়ক আইসে কার দ্বারে? কার দ্বারে কার দ্বারে আইসে, এটাই তো প্রশ্ন।
কার দাঁড়াইছে রে কোন কেন?
আর কোন কাটতে রয়েছে?
কার দ্বারে আইসে?
কার দাঁড়াইছে?
আর কাটতে রয়েছে কোন?
এই এই চুটি কি হয়েছে?
ভাবি ভাবি কি হয়েছে কি হয়েছে? এই আমজি কি হয়েছে?
এই লল ঝোল কি হয়েছে?
এই আমার রঞ্জিত তোরা কাউকা হাইতে নাপিতেন কোন জায়গার নাপিতের দল তোকে বলাইছে কেউ এখানে নাপতালি করতে? কামাইতে ডাকছে কেউ?
দেখছেন দেখছেন ভাবি, শনি শনি তো জন্য চাইছে কেমন প্রত্যেকের মতো কথা কয়।
এই
এই চুটি, এই চুটি আমাকে হাতের উপর দিয়ে সে আনা হয়েছে। এই চুটিরে কত আপেল আঙ্গুর খাওয়ায় খাওয়ায় আমরা বড় করছি। চুটি, চুটি তুমি কি ভুলে গেছো সেই সব দিনের কথা? চুটি
ও ভাবি, হাবু ভাই সাবু ভাই কি কয় এসব?
এর মধ্যে কি কথা পাও না? হ্যাঁ, ফালতু করো। ভাই, তোমরা দুজন আগে একটা কাম করো, খুব বিপদে পড়ছি ভাই।
কি কাম করতে বল?
ভাবি আপনি শুধু মুখ দিয়ে কোন আমরা চাপায় পড়তেছি।
কর কর।
আগে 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 উড়ে দাও, উড়ান একটা রাক্ষসী বই রয়েছে।
আচ্ছা চল কেন কি?
খারাপ কথা হুন্নে কথা না হুন্নে যায় কি করবি?
আচ্ছা কোন
রাক্ষসী বই রয়েছে, দুইজনে যাবি, দুই গ্লাস পানি দিবি, পানি খাওয়াইয়া তারপরে জিগাবি আমগো বাড়িতে কেন আইছে।
যায়া। আচ্ছা চল।
ওই কেল্লি কাটছে, ওই রাক্ষসীর বাচ্চা।
ওএমজি ওএমজি ভাই, এটা কি হইলে? এটা কি ধরনের প্রশ্ন হইলে?
কি হলে?
কি আমি এখানে উপস্থিত থাকা অবস্থা আপনি অগো দুইটার পাঠালেন কি জন্য? এই প্রশ্নটা কি হবে বলেন?
তোর তো বুদ্ধি নেই এক ফোঁটা। হ্যাঁ, গর্দা মাইয়া হুইয়া বইয়া খাওয়ার মশার মতো দেহ বানাইছো। সারাদিন যে ছুটি হলে ফুট ফুট করে উড়া বেড়াও, বাড়ি ঘরের কাম কে করে কিছু তাল আছে? হ্যাঁ, বাজার সাথে করে দিয়ে করাই দুটোর মাথা রাখা লাগবে না? হচ্ছে কিছু?
পানি
তোমরা
তোমার না পানি পিপাসা লাগছে?
এই জন্য দুইজনে দুই দুই গ্লাস পানি আনছি, তোমার মনে যত চায় তত খাও।
My name is Habu. আমার তিয়াত্তর কাঠা ফসলি জমি আছে, কোনো শরিক নাই।
আছে?
এই জমিতে ধান, সবজি, গম সবকিছু হয়। আমার যে বউ হইব, আমার যে বউ হইব, আমার যে ওয়াইফ হইব, সে কোনোদিন খাওয়ানোর কষ্ট পাইব না, শিওর।
আরে
আমি মিস্টার সাবু, আমার তো দানি জমি আছে, সাথে গ্রামে একটা দোকান আছে, তা তো তুমি দেখছোই। আমার যে বউ হইব তার তো খাওন পাওনের অভাব হইবই না, বরঞ্চ যখন যেটা মন চায় আমি খাওয়াইতে পারবো। চা, বিস্কুট, চানাচুর, লেমন জুস, চকলেট। বুঝে নাই হুজুর?
বুঝছি, গ্লাস দুটো এখানে রাখো।
পানি খাবা না?
রাখতে কইছি আমি।
এখন যাও।
কই যামু?
যাওয়ার কোনো জায়গা নাই, নিজের বাড়ি, নিজের নিজের।
এইটাই তো আমার বাড়ি। হ হ।
কই যাও? এই যে এটা আমাকে পুকুর, অনেক মাছ, অনেক অনেক বড় বড় মাছ। ওকে।
খবরদার, এক পাও নড়বা না।
হ্যাঁ, ও মা গো, ও মা, মারে, ওরে ওরে মারে, আকি বাস বাস কে, ওরে ওরে।
ওএমজি, ও ভাবি দেখছেন? ভাবি লক্ষণ তো ভালো ডাকতেছে না ভাবি, কিরম হয়ে গেলে আদি ঢাকতে মাইয়া।
তোমার যদি দেহনে শখ থাকে তুমি চাই চাই দেখো ঢাকাইতা মাইয়া, আমার দেহনে কোনো দরকার নাই।
আ
কই ওই মাতারিটা গেল কই?
মুখ সামলে কথা কবা, মাতারি মাতারি করবা না।
কি করবা কি করবা? গিল্লা খাবা?
তুমি খাড়া খাড়া কি শুনতেছ? কিছু করো কেন?
এ এ ব্যাকুলটা আমারে কি কইব? হ্যাঁ, আমার ঘর আমার সংসার, বসে বসে খাইতাছো, আবার আমার লাগে চটপাট। দেখো কয় কি এই মাইয়া, কয় কি?
এই ঘর সংসার বলো।
ওএমজি ওএমজি, চুপ হরো চুপ হরো, লক্ষণ বেশি ভালো থাকতে আসি না। এদি মনে দিয়েছে শরণ খোলার সিডর সব দিয়ে উড়গলেই লই যাইবি আনে।
এই খবরদার, আর এক পাও গাইবে না।
ও মা, কয় কি? আমার বাড়ি আমার ঘর, আমারে কয় এক পাওয়া যাবে না।
এই কার বাড়ি কার ঘর?
আমার আমার।
ওই বেটি, এই বাড়ি ঘর তোর ওই কেমনে? এই বাড়ি তোর কোন বাপের?
আরে বেডি, আমার বাপের হইব কে? এই বাড়ি হইল সিকন্দরের।
ওই সেখানে তোর কি লাগে?
জিগাও জিগাও হেরা মোবাইল কইরা, ওই চোরটা আমার কি লাগে?